সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে দেখো সকাল সকাল কিন্তু এরা দুজনে চলে এসছে। তো একজন তো এখানে গলির থেকে কোনো মতে বেরোবে না, ওর যত খেলা এই গলিটার মধ্যে। আর বড়জনা চুপচাপ এখন বসে আছে, কারণ সে মাত্র ঘুম থেকে উঠেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল ছটা দশ। তো ওরা তো এসছে আরও আগে, তখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমার তো এডিটিং কমপ্লিট হয়নি, তো সেই জন্য আর নিচে নামিনি। তো এডিটিংটা কমপ্লিট করেই আবার নামলাম, কারণ ওরা থাকলে তো আর এডিট করা সম্ভব হয়ে যায় না। আর তারপরে কী হয় বলো তো, একবার কাজের মধ্যে ঢুকে পড়লে না আর এডিট করার সময় পাই না। তো সকালটা তো ওদের সাথে বেশ অনেকক্ষণ গেল, তাও ধরো সাড়ে ছটার সময় ওর মা নিয়ে যেতে পারছে না, এত বদমাইশি করছে, কোনো মতে যাবে না। তো এইভাবেই আজকে সকালটা আমাদের শুরু হয়েছিল। দিয়ে তারপরে ওরা চলে গেলে খাটটাকে ভালো করে ঝেড়ে দিলাম, কারণ দেখতেই তো পেলে খাটের ওপর কী কাণ্ড করছিল, দুই ঘরে দুটো খাট একদম ওলঢাল করে দিয়েছে। তবে কী হয় বলো তো, ওলঢাল করুক যাই করুক, ওই সারাদিনের চুপচাপ জীবনের মধ্যে মাঝে মধ্যে ওরা যদি আসে তাহলে বেশ হৈ হৈ করে, তো বেশ অনেকটা সময় কেটে যায়। আর তারপরে ওরা চলে গেলে একটুখানি নিজেরও রেস্ট নিতে হয়, কারণ ওই দুটোকে সামলানো বিশাল চাপের ব্যাপার, মানে একটাকে ধরলে আর একটা বদমাইশি করা শুরু করে দেয়। তো এই করেই তো চলছে জীবন। তো এদিকে দেখো ওদিকে আর কি খাটটাটগুলো ঝেড়ে নিয়েছি, এখন রাস্তায় বেরিয়ে রাস্তাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দেখবে সামনে না অল্প বিস্তর যদি নোংরা থাকে না, ওই গেটের সামনে দিয়ে বেরোচ্ছি তখন যদি সামনেটা ওইরকম নোংরা থাকে না একদমই ভালো লাগে না। তো এইখানে এখন জলটাও দিয়ে নিচ্ছি। আর আজকে তো দেখলে অনেক আগেই উঠে যাচ্ছিল না, দেখো এখনও এখানে রোদও আসেনি রাস্তায়। তো দেখলাম ঘুম যতক্ষণ ভেঙেই গেছে তাহলে কাজগুলো করি। তো মনের আনন্দে তো কাজ করছিলাম। আর তোমরা এত সকালে কোনোদিনই আমাকে বাসন মাজতে দেখো না, হঠাৎ করে দেখি পিসি সামনের বাড়ির কাকিমাকে ফোন করে বলে দিয়েছে যে আজকে কাজে আসবেন না। তো কি আর করা যাবে, আসবে না, তাকে তো আর ধরে বেঁধে আনানো যাবে না। তো দেখো এখানে গতকাল রাতের যে বাসন কটা ছিল অল্পই ছিল, তো সেগুলোকে এখানে মেজে নিয়ে তারপরে চলে গেছিলাম সোজা উপরে।
সুপ্রভাত সকলকে। তো তোমাদের সকলকে জানাই আরও একবার গুড মর্নিং। তবে আমার মর্নিংটা যতটা গুড বলে শুরু হয়েছিল অতটা আর গুড থাকলো না, কারণ বুঝতেই পারছো পিসি আজকে আসবে না, সকালবেলা থেকেই বাসন মাজা শুরু হয়ে গেছে। জানি না আমি কখন শেষ করবো, সাড়ে সাতটা বাজে, জাস্ট ফ্রেশ হয়ে ওপরে এলাম। এখন স্কিন কেয়ারটা কমপ্লিট করবো, গোপালকে তুলবো, তারপরে এক্সট্রা যা যা কাজ থেকে সমস্ত কিছু করতে হবে। প্লাস আজকে বাজারে যেতে হবে, কারণ বাড়িতে একটাও মাছ নেই, কিচ্ছু নেই। আর সত্যি কথা বলতে চিকেন আমার খেতে ইচ্ছা করছে না, আমার মাছটাই খেতে ইচ্ছা করছে, চিকেন ভালো লাগছে না এর মধ্যে খেতে। কিন্তু সব থেকে বড় কথা আমার বড্ড কান্না পাচ্ছে, শুধু মনে হচ্ছে মাকে বলি ওমা আমি থাকবো না, আমি বাড়ি যাবো।
কত কাজ, মানে কি বলতো, পিসি এসে ওই যে বাসনটা মেজে দেয়, নিচের ঘরটা মুছে যায়, আমার যে কতটা হেল্প হয় না। মানুষের তো শরীর খারাপ হতেই পারে, মানে সবারই শরীর খারাপ হয়, আমি শরীর খারাপ হলে আর ছুটি পাই না। চলো বক বক করে লাভ নেই, কাজগুলো শুরু করি, নাহলে শেষ করতে পারবো না। অলরেডি দেখেছো কীরকম রোদ উঠে পড়েছে, রোদটাও যেন ও যেন ওঠার জন্য রেডি থাকছে, কখন গিয়ে মানুষগুলো ঘাড়ের ওপর গিয়ে চাপবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো সকালবেলা পিসি আসবে না বলে তো মনটা খারাপ হয়ে গেল, আর তার থেকে বড় কথা খুব নিজের ওপরেই রাগ হচ্ছিলো যে আজকে এত কাজ আমি কখন শেষ করব। তো দেখলাম কাজ তো শেষ করতেই হবে, কারণ কে করে দেবে, কেউ তো করে দেওয়ার নেই। তো সবার আগে দরকার হচ্ছে মনটাকে শান্ত করা। তো মন শান্ত করার জন্য ওখানে ভগ মানে টিভিতে যে ঠাকুরের নাম গানগুলো আমি শুনি তো সেগুলোই চালিয়ে দিলাম। আর দেখো যেই না ক্লিপটা হাত থেকে নিয়েছি অমনি পড়লো। আর এরকম করে না আমার ক্লিপ জানো তো হাত থেকে খুব পড়ে যায়, তবে ভাগ্য ভালো সচরাচর না চট করে ভাঙে না, আমার হাত থেকে এত ক্লিপ পড়ে যায় না। তো এদিকে নিজে একটু ফ্রেশও হয়ে গেছে, এখন একটুখানি যেটা কি সকালের আমার স্কিন কেয়ার সেটাকেই করে নিচে করে নিয়ে যাবো হচ্ছে গোপুসোনাকে ঘুম থেকে তুলতে। মাঝে মধ্যে না কী হয় বলো তো, আগের কাজ পরে পরের কাজ আগে করি, যাতে কাজের মধ্যে না কোনো একঘেয়েমি না আসে। তো এদিকে আজকে গোপুসোনাকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই জামাটা কিন্তু একদমই কেনা না, এটা হচ্ছে মা বানিয়ে দিয়েছে গপুকে। তো এখানে দেখো গোপুসোনাকে ঘুম থেকে তোলানো হয়ে গেছে, আর এখন এই যে গোপুসোনার সেবাটা দিয়ে দিচ্ছি। আর সেদিনকে দেখলে নারায়ণ পুজো হয়েছিল, তো তখন তো একটু চেরি ফল আনা হয়েছিল, তো বেশ কিছুটা চেরি ফল রয়ে গেছে। তো ভেবেছি গোপালকে এখন প্রত্যেক দিন সকালবেলা এইভাবে চেরি ফল দেবো, আর কি গোপালেরও একটুখানি মুখের স্বাদ বদলানো হবে। তো ওদিকে গোপালকে ঘুম থেকে তুলে দিয়ে চলে এলাম হচ্ছে সোজা ওপরে। যা রোদ উঠে গেছে এর মধ্যে দেখো, এখন মোটামুটি ওই সাড়ে সাতটার মতো বাজে। তো দেখো কি পরিমাণ রোদ উঠে গেছে। তো এখন করে কি করছি বলো তো, সকালবেলা করে না পর্দাটা খুলছি, গাছে জল টলগুলো দিচ্ছি, দিয়ে আবার না পর্দাটাকে আটকে দিচ্ছি যাতে ঘরটা একটুখানি ঠান্ডা থাকে। কি বলো তো, যদিও বা এসি আছে কিন্তু সবসময় তো এসি চালানো সম্ভব হয় না, তো সেই জন্যই এই টেকনিকটা অ্যাপ্লাই করেছি। আর এইদিকে দেখো আমার এই যে স্পাইডার প্ল্যান্ট, এখানে দুখানা ছিল, একটা গাছ তো পুরো শুকিয়ে কেমন হয়ে গেল। কি বলতো, এই গরমটা হট করে এমন পড়ে গেছে না, গাছগুলোও ঠিকঠাক বুঝে উঠতে পারছে না। আর আমার ঘরটা তো এমনিতেই প্রচুর গরম, তো যার জন্যে গাছগুলোও না ঠিকঠাক আর কি গ্রো করে উঠতে পারছে না। তো এখন ভাবছি এই যে কদিন না মানে ভালো মতো গরম থাকবে একটুখানি কষ্ট করে ওদেরকে বাঁচাতে পারলেই তবেই রক্ষে। আর জানো তো ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু দেখলাম আবার পিসি আসবে না, নিচের ঘর মুছতে হবে, বাসনপত্র মাজতে হবে, তো চাদর তোলার ঝামেলায় আর যাইনি। তো এইসব ভাবতে ভাবতে তো ভাবলাম একটুখানি তাহলে I massage নিয়ে নেওয়া যাক, তাহলে অনেকটা টেনশন রিলিফ হবে। কী বলো তো, এখানে তো মিউজিক শুনতে শুনতে আইটা ম্যাসাজ হয়, বেশ অনেকক্ষণ একটুখানি চুপচাপ মানে নিজের যে ধরা বাঁধা কাজের রুটিন তার থেকে মাইন্ডটা একটু ডাইভার্ট করা যায়, তারপরে উঠে কিন্তু কাজ করতে ভীষণ আরাম লাগে। আর তোমাদেরকে তো আগেও দেখিয়েছি এই যে পাম্পিংগুলো হয়, এই পাম্পিংগুলোর যখন না চোখের ওপর পড়ে গরম গরম ভাবের সাহায্যে এত আরাম লাগে না। মাঝে মধ্যে জানো তো যখন আমি রাত্রেবেলা এটা ইউজ করি, এক একদিন তো ঘুমিয়েই পড়ি, কৌশিক ওদিকে হ্যালো হ্যালো করেই যায়।
মানে কানের মধ্যে যখন গানটা বাজে এত আরাম লাগে। তো এই যে এদিকে আমার I massage নেওয়া কমপ্লিট, বেশ পনেরো মিনিটের একটা টুক করে রেস্ট নেওয়া হয়ে গেল। এইবার বলতে পারো কাজে যে অনিচ্ছাটা ছিল সেটা কিন্তু একদমই নেই, এবার ঝমঝম করে কাজ করে ফেলা যাবে। তো তোমরা যদি এটা নিতে চাও তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো। আর পারচেস করলে তখন বুঝবে জিনিসটা ঠিক কতটা আরামদায়ক। আর এখন তো ধরো সবসময় আমাদের মানে আমরা যারা ভিডিও করি চোখ থাকে হচ্ছে মোবাইল স্ক্রিনের ওপর, টুকটাক টিভি এদিক ওদিক তো থাকেই। আর আমার জানো তো চশমা আছে, কিন্তু সবসময় দেখবে আমি চশমা পরি না, খুব রেয়ার পরি, একমাত্র বাইরে গেলে পরি। তো সেদিক থেকে দেখতে গেলে চোখের ওপর মাঝে মধ্যে না প্রচণ্ড প্রেশার পড়ে যায়, তো সেই জন্যেই এইটা নেওয়া হয়েছে। আর নিয়ে যে এত উপকার হয়েছে কি বলবো তোমাদের। তো এইদিকে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল আর কি, সেই ধরো নারায়ণ পুজো যবে হয়েছে তবে থেকে শুধু জামা কাপড় জমছে আর জমছে, কি আমার কি ঠাকুরের, ঠাকুরেরও তোমাদেরকে দাঁড়াও পরের ভিডিওতে দেখাবো, পুরো এক প্যাকেট ভর্তি জামা কাপড় জমেছে, ঠাকুরেরগুলো সমস্ত কাছাকাছি করতে হবে। তো দুদিন ধরে আগে আমাদেরগুলো করে নিলাম, কারণ এই জামা কাপড়গুলো তো অনেকটা বড় আর ঢিবি হয়ে রাখলে না দেখতে খুব বাজে লাগছে। তো এইদিকে আমি আর কি দেখো এখানে শাড়িটা গুছিয়ে নিচ্ছি। তো এই শাড়িটা তো সেদিনকে পরেছিলাম, আর এই শাড়িটা জানো তো কিনে খুব সুবিধা হয়েছে, এটা না ঝপাং করে পরে ফেলা যায় আর না কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো সেই জন্য শাড়িটা ওখানে রাখলাম, আবার কবে কি পুজো টুজো দেওয়ার আছে। আর ওই যে দেখলে কুর্তিটা ওখানে রাখলাম, ওটা ওখানেই রেখে দিলাম, ওটা আর গোছালাম না, কারণ একটুখানি বাদে ওটা পরেই যাবো হচ্ছে বাজারে। তার কারণ হচ্ছে বাড়িতে তো কোনো মাছ নেই, তো মাছ টাছ তো আনতে হবে, কারণ এখন ধরো মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিনই আমাদের আমিষ, তো মাছ তো লাগবেই। তো এদিকে তো ঘুরপাক খাচ্ছিলাম আর কাজ করছিলাম, অমনি দেখি দেখো চেয়ারের ওপর আবার দুটো জামা কাপড়। এত জামা কাপড় যে কোথার থেকে বেরিয়েছিল এই দু তিন দিনের মধ্যে, কী বলতো এদিক ওদিক যা হচ্ছিলো। আর মাঝখানে জানো তো আমি ডাক্তার দেখাতেও গেছিলাম, প্রচণ্ড কোমর যন্ত্রণা, মানে আমি থাকতে পারছিলাম না এইরকম অবস্থা, এত কোমর যন্ত্রণা করছিল। তো যাই হোক, এইখানে দেখো আমার সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে। এখন একটা খুব কষ্টের কাজ করছি, সকালে তো একটা করলাম, ওই গাছটা কেটে দিলাম, আর এখানে এরিকা পামের একটা পাতা দেখলাম একদম শুকিয়ে গেছিলো, তো সেটাকেও এখান থেকে কেটে নিয়েছি। দিয়ে দেখো গাছে ছিলই এমনিতে তিনটে পাতা, হয়ে গেল দুটো পাতা, কবে যে নিচের পাতাটা বড় হবে সেটাই ভাবছি। তো তোমাদের যদি বাড়িতে কারোর এরকম থাকে আমাকে একটুখানি বলুন এটাকে কীভাবে টেক কেয়ার করতে হয়। আমিও করতাম, কিন্তু কী করে যা কী হয়ে যাচ্ছে আর বুঝতেই পারছি না। তো ওদিকে তো দেখলে টিভিতে গান চলছে, আর এখন বসে বসে একটু টিভি দেখতে দেখতে এই যে এই ছোট্ট কেকটা খাবো। এটা হচ্ছে সেই আমাদের উত্তর ফাল্গুনী উৎসব, তারই টিফিনে ছিল, তো কেকটা এখনও ছিল। তো সকালবেলা বসে বসে কেকটা খেতে খেতে একটু টিভি দেখছিলাম আর এই গানটা শুনছিলাম। এই গানটা তোমাদের কার কার প্রিয় গান অবশ্যই বলো তো। আমার তো এত সুন্দর প্রিয় গান, আর শুধুমাত্র এটা আমার না, আমার বাড়ির ধরো মা বাবা তো ভীষণ প্রিয়। তো এই গান বলো সিনেমা বলো দুটোই আমার ভীষণ প্রিয়। আর তোমরা যারা যারা গেস করতে পারছো তারা কমেন্টে জানিও তো এটা কী সিনেমার গান।
তো এইদিকে গানটা চালিয়ে দিয়ে সমস্ত কাজগুলো করছিলাম। আর জানো তো যখন প্রচণ্ড কাজের প্রেশার থাকে তখন যদি এরকম গান টান চালিয়ে কাজ করা যায় না, খুব তাড়াতাড়ি জানো তো কাজ হয়ে যায়। মানে খুব তাড়াতাড়ি না, মানে কাজটাকে না কাজ বলে মনে হয় না, তখন ওটার প্রতি একটা ভালোবাসা এসেই যায়। মাঝে মধ্যে দেখবি কাজের চাপ এত থাকে তখন না আর কাজ কীভাবে শেষ করবো কীভাবে শেষ করবো এইটাই মাথার মধ্যে ঘোরে। তো তখনই বলতে পারো আমি এরকম গান চালিয়ে দিই, তাহলে আর কাজটাকে কাজ বলে মনে হয় না, মানে গানের তালে তালে কাজগুলো হয়ে যায়। আর কখন যে অনেকটা কাজ করে ফেলি সেটা তো বুঝতেই পারি না। তো এইদিকে দেখো ঘরটার সমস্ত ঝাঁট দেওয়া কমপ্লিট। এইবার যাবো হচ্ছে কাছাকাছি করতে। গতকাল, হ্যাঁ গতকাল না গতকাল না আজকে তো তোমাদের সাথে শেয়ার করছি মঙ্গলবার ভিডিও আর কি। রবিবারে যে উত্তর ফাল্গুনী অনুষ্ঠানটা ছিল তো সেখানে যাওয়া হয়েছিল, তো সেখানে তো দেখেছিলে কৌশিক এই পাঞ্জাবিটা পরেছিল, আমার একটা হলুদ শাড়ি ছিল, তো সেগুলো তো আবিরে পুরো ভরা ছিল, তো কালকে আর কাচা হয়নি, তো সেগুলোই এখন আজকে কেচে নিচ্ছি। তো আমি তো ভয় পাচ্ছিলাম আবিরের মধ্যে যদি রং টং মেশানো থাকে তাহলে আবার শাড়ির থেকে ওঠা কষ্টকর হবে। তো দেখলাম যা আবির লেগেছিলো না সমস্তটাই উঠে গেছে, তো ওই জন্য আর কাচতে বেশি কষ্ট হয়নি, একটু সার্ফ জলে ধুয়ে নিয়েই হয়ে গেছে। তো এখন এইগুলোকে নিয়ে যাবো হচ্ছে ছাদে, কারণ এরপরে চলে যাবো হচ্ছে বাজারে, না হলে না এখন না কাচলে পরে না বেলায় আর কাচতে ইচ্ছাই করবে না বসে বসে এখানে, কারণ বাজার থেকে এসে রান্না করতেই এমনিতেই প্রচণ্ড কষ্ট হয়, তার উপর যদি আবার কাছাকাছি থাকে তাহলে তো আর দেখতেই হবে না। তো এখানে দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেগুলো সমস্তটাই কেচে আর কি এখানে দিয়ে দিচ্ছি। আর এই দেখো কৌশিকের যে পাঞ্জাবির হাতাটা, এটাকে না এই ভেজা অবস্থাতেই একটু টান টান করে দিচ্ছি, কারণ আমার তো আয়রন নেই, তাই আয়রন করা সম্ভব হয় না। আর যদি হা মানে পাঞ্জাবির হাতাটা সোজা না করে দেই না, পরে যখন শুকিয়ে যাবে এই হাতাটা জড়জড় হয়ে থাকে, তখন সেটাকে টান টান করতে প্রচুর কষ্ট হয়। তো সেই জন্য না আগে থেকেই করে দিলাম। আর এখন এই যে গাছগুলোকে ভালোভাবে জল দেয়া না বলতে পারো একদম হাতে করে করে জল দিয়ে দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, যাতে এই যে জল দিলাম ওদের দুপুর অবধি চলে যায়, তাহলে আবার বিকেলবেলা এসে জল দিয়ে দেবো। আর এই দেখো এই যে আমার জুঁই ফুল গাছটাতে দেখেছো কতগুলো ফুল হয়েছে। তো একজন দিদি জিজ্ঞেস করেছিল এটা কত দাম নিয়েছে, তো এটা আমার কাছে ষাট টাকা চেয়েছিল, তো বহু দরদাম করে পঞ্চাশ টাকা দিয়েছে। আর এদিকে আমার লক্ষ্মী জবা গাছটা দেখো বেশ সুন্দর লেগে গেছে।
তো উপরে সমস্ত কাজ এই জাস্ট শেষ হলো, আর পারছি না, মানে ছাদ থেকে ঘুরে এসে যেন কষ্টটা আরও বেশি লাগছে বাবা। আমার মনে হচ্ছে কেউ বেশ বাজারটা করে এনে দিত। কি আর করবো, এখন যেতে হবে বাজারে। তো বাজেই দেখো নটা দশ, বাজারে যাব, তবে মাইন্ডটাকে একটু রিফ্রেশ করার জন্য কোথায় গেল, এই যে টিভিতে গান চালিয়েছিলাম আর কি, তোমাদের সাথে কথা বলবো বলে গানটাকে একটু পজ করলাম, নাহলে কপিরাইট চলে আসবে। আর এই দেখো স্ট্যান্ডটা এখন এইভাবে লাগানো আর কি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি কীভাবে শ্যুট করি কীভাবে শ্যুট করি, যখন যেদিকটা শ্যুট করি তখন তার অপোজিট দিকে ক্যামেরাটাকে রেখে দিই। আর এই যে আমার স্ট্যান্ড, তবে রিং লাইটের কোনো কাজ নেই, কারণ ওটা পড়তে পড়তে রিং লাইটের আর কিছু নেই, আলো জ্বলে না, বা স্ট্যান্ডটা আমার পক্ষে বলতে পারো খুব আর কি পয়া স্ট্যান্ড, ওকে নিয়েই আমার জীবন শুরু হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি গান টান শুনে নিই, তারপরে আবার যাবো হচ্ছে নিচে। তবে কি বলতো, সকালবেলা ওই আই রিল্যাক্সটা করে নিয়ে যেন একটু বেশি আরাম লেগেছে। ওহ বাবা, ভাগ্যিস জিনিসটা ছিল, যার জন্য বলতে পারো যখনই মাইন্ডটা একদম স্ট্রেসফুল লাগে টুক করে একটু ম্যাসাজ নিয়ে নেওয়া যায়। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এরই মধ্যে কিন্তু আমার কাজের প্ল্যানিংও চেঞ্জ হয়ে গেছে। ভেবেছিলাম আগে বাজারে যাব, তারপরে এসেই রান্নাঘরে ঢুকবো, কিন্তু দেখলাম বাজারে যেতে গেলে না তখন আবার বাড়ি আসতে আসতে সাড়ে দশটা এগারোটা হয়ে যাবে, তখন আবার যদি বাপির খাওয়া না হয় তাহলে একটু রাগারাগি করবে। তো সেই জন্যই ভাবলাম আগে বাপিকে খেতে দেই, আমি এসে পরে খাবো। মানে বাপিকে খেতে দিলে দিলে কী হয় বলো তো, মানে আমার অতটা টেনশান থাকে না যে খেতে দিতে হবে, তখন টুকটুক করে আস্তে আস্তে কাজগুলো করে ফেলা যায়। নাহলে কী বলো তো হুড়মুড় করে কাজ করতে গেলে না আমার নিজেরই কষ্ট হয়। তো ওখানে ডাল আর ভাতটা এক ফুট দিয়ে নিয়েছি, আর সেই ফাঁকে দেখো বাসন কটাকেও গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে বেরিয়ে পড়েছি বাজারে। তো যাওয়ার সময় হেঁটেই গেছিলাম, তবে আসার সময় টোটো করে চলে এসেছিলাম, কারণ দুবার এই গরমের মধ্যে হাঁটা না একটু টাফ হয়ে যায়। তারপর আসার সময় তো বাজারের ব্যাগ থাকে। তো এখানে তো বাজারে এসে দেখি আজকে ভ্যারাইটিস অনেক রকমের মাছ পেয়েছি, তো এখান থেকে দু রকমের মাছ নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে আমার প্রিয় হচ্ছে ল্যাঠা মাছ। তোমরা কারা কারা ল্যাঠা মাছ খেতে ভীষণ পছন্দ করো আমায় বলো তো, আমার খুব ভালো লাগে। তবে এই বাড়িতে না কৌশিক খায় না বলে সচরাচর আনা হয় না, তবে মার ওখানে গেলে তো মানে যদি মা করে তাহলে তো খাওয়া হয়েই যায়। তো ল্যাঠা মাছটা আমার ভীষণ পছন্দের। বিয়ের পর পর তো খাওয়া এক প্রকার ভুলেই গেছিলাম, তখন তো গুজরাটে থাকতাম। আর ওখানে না পাওয়া যেত, তবে জ্যান্ত পাওয়া যেত না, মানে হয়তো সদ্য সদ্য মারা গেছে সেইগুলো পাওয়া যেত। তো সেইটা না কৌশিক খেত না বলে আর আনা হতো না। তবে এখন তো কৌশিক ভেবেছি যে যে তিন দিনও বাড়ি থাকে না, যে মাছগুলো ও খায় না সেই মাছগুলোই আমি নিয়ে আসবো, কারণ ও বাড়ি আসলে আবার ওর পছন্দের জিনিসপত্র রান্না হয়। তো এইদিকে দেখো এসেই আগে বেগুনটা ভেজে নিয়েছি, আর এদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ভেন্ডি ভাজাটা এখানে হতে হতে না ওদিকে চলে গেছিলাম হচ্ছে সোজা বেসিনে, কারণ যে মাছগুলো এনেছি সেগুলো একটাকেও ধোয়া হয়নি। তো জানো তো ল্যাঠা মাছ তো একটুখানি মানে কাটা কষ্টকরই হয়, যে মানে মাছের গায়ে একটা নাল নাল টাইপসের থাকে। তো আমি যে দাদার কাছ থেকে মাছ নিয়েছি দাদাকে বলে দিয়েছিলাম, দেখো মাছ আমি নেবো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমায় কেটে দিতে হবে। তো দেখলাম জানো তো ওরা ওই চামচের পিছন দিয়ে কিন্তু বেশ ভালো আঁশ ছাড়িয়ে দিল, দিয়ে তারপর মাথাটা কেটে দিয়েছে। তো এখানে দেখো এই যে এনেছিলাম হচ্ছে ল্যাঠা মাছ, আর এখানে রয়েছে হচ্ছে পাত ট্যাংরা, তার সাথে এনেছিলাম চিংড়ি মাছ। তো এই যেখানে যে তিনটে মাছ দেখছো কৌশিক একটাও খায় না, তবে আমি আর বাপি খাই, এইটাই ভালো হয়েছে, নাহলে তো আমার এইসব মাছ খাওয়াই উঠে যেত। তবে এই মাছগুলো জানো তো আমার খুব পছন্দের মাছ। তো এর মধ্যে তোমরা কোন মাছটা খেতে সবথেকে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো তিনটে মাছই ভীষণ প্রিয়। মানে ওই চিংড়ি মাছটা এমনিই অতটা ভালো লাগে না, মানে গলদা চিংড়িটা অতটা আমার ভালো লাগে না, তবে না ওই পটল চিংড়ি করলে খেতে দারুণ লাগে। আর এখানে সবজির মধ্যে সেরকম কিছু কিনিনি, মানে সবই কৌশিক এনে দিয়ে গেছিলো, তবে দেখলাম পেঁয়াজটা কম ছিল, পেঁয়াজটা নিয়ে এসেছি। আর আজকে তো অনেকটা ভেন্ডি ভাজা করে ফেলেছি, তো সেই জন্যে ভাবলাম আর খানিকটা ভেন্ডি এনে রাখি, তাহলে আবার পরের দিন অবধি চলে যাবে। মানে বলতে পারো একার সংসার সমস্তটাই নিজেকে প্ল্যান করে করতে হয়, নাহলে এই দিনের শেষে আমারই কাজের পরিমাণ বেড়ে যাবে। তো এইদিকে দেখো এখন ল্যাটা মাছগুলো তো নুন হলুদ মাখানো ছিল, এখন মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ল্যাটা মাছ না তেলে দিলে একটাই দোষ, মাছগুলো বেঁকে এমন হয়ে যায় না মনে হয় যেন ওরা তেলের মধ্যে নাচানাচি করছিল।
তো প্রথমবারের মাছগুলো তো খুব একটা বেঁকে যায়নি, পরের বারেরগুলো দেখো দেখো এই মাছটা বেঁকে মানে একদম ছোট্ট হয়ে গোল হয়ে গেছে, এমনভাবে বেঁকে গেছে। তবে মাছটা খেতে বেশি ভালো লাগে, এটাই হচ্ছে মেন। তবে কী বলতো, এই মাছগুলোতে জিওল মাছের মধ্যে পারে টেস্টটা হয় দুর্দান্ত। তো এখানে রান্না করছি হচ্ছে, এই দেখো এখানে প্রথমে পেঁয়াজ আর আলুটা ভেজে নিয়েছি, তার মধ্যে জিরে, আদা আর টমেটো বাটা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। ব্যাস আমার মাছের ঝোল রেডি। তো চলো এই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার আগের দিনের ভিডিওতে রুমা ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছিল, বসন্ত উৎসবের হলুদ শাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। ও তোমাদেরকে তো বলাই হয়নি, দেখো আজকে কীভাবে ঘর মুছেছি, অন্যদিন তো ঘরটা পিসি মোছে, তো ওদিকে মাছের ঝোলটা ফুটতে বসিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ তো হাতে সময় থাকে, সেই ফাঁকেই জানো তো আজকে এখানে ঘরটা মুছে নিয়েছি, যাতে আমার মানে এই ঘর মোছাটার জন্য না আলাদা করে সময় দিতে না হয়। আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো তোমাদের অনুষ্ঠান, আমার খুব পছন্দের গান ওরে গৃহবাসী, দারুণ লাগলো। Thank you দিদিভাই যে তোমার এত ভালো লেগেছে। আমাদেরও বলতে পারো এটা প্রথম প্রচেষ্টা, ইচ্ছা আছে ভবিষ্যতে এটাকে আরও বড় করার। আর কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই। আর মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, আজকে নোটিফিকেশান পাওয়া মাত্রই চলে এলাম তোমার ভ্লগ দেখতে, জানি খুব সুন্দর হবে। Thank you যে তুমি আগে থেকেই জানো আমার ভ্লগ তোমার এতটা ভালো লাগবে। আর কমেন্ট করেছিল তৃষ্ণা বিশ্বাস, তো দিদিভাই লিখেছে আজকের ভ্লগটা খুব সুন্দর লাগলো আর তোমাদের সবাইকে খুব মিষ্টি লাগছিলো, thank you দিদি। আর শম্পাদের দিদিভাই কমেন্ট করেছিল খুব ভালো লাগলো তোমাকে আর সবাইকে খুব সুন্দর লাগছিলো, thank you দিদিভাই। তো এদিকে তো তোমাদেরকে বলেছিলাম আজকে পিসি আসবে না, তো সেই জন্য দেখো সমস্ত বাসনগুলো আমাকে মাজতে হয়েছে। আর এখন তো কড়াটা ডেলি বেসিসে আমি মাজি না, ওই যেদিনকে কড়া মাজতে হয় না এত কষ্ট লাগে, তার থেকেও বড় কথা খুব না মানে করতে ইচ্ছা করছে না, করতে ইচ্ছা করছে না, এই ভাবটা চলে আসে। তো ওদিকে ঘরটা তো আর কি মাছটা হতে হতেই মুছে নিয়েছিলাম, তবে রান্নাঘরটা তো মানে রান্নাঘরটা ক্লিন না করে তো রান্নাঘরের এরিয়াটা মোছা যাবে না। তো নিচটা মোছা কমপ্লিট করে এই যে এলাম এখন ওপরে ঘরটা মুছতে। কী বলো তো পিসি না আসলে না এইটাই কষ্ট হয়, ওপর নিচ একসাথে মোছা। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সাদ্দাম হোসেন IT থেকে সোনামণি দিদিভাই, জয়শ্রী বিশ্বাস দিদিভাই, মনামি সরকার দিদিভাই, Menoka vlog, J P vlogs vibes আর রুনা সাত দিদিভাই তো একটা দারুণ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমাদের অনুষ্ঠান সুমি, হুম এখন থেকে তোমাকে এই নামেই ডাকবো, খুব মিষ্টি মেয়ে তুমি, thank you দিদিভাই। মানে বলতে পারো আমার এইটুকু youtube জার্নিতে প্রথম আমাকে কেউ আলাদাভাবে এরকম নাম দিয়ে ডাকলো। ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, আমি তো মানে বরং বলতে পারো অনেক খুশি হয়েছি যে তুমি আমাকে একটা আলাদা করে নাম দিয়েছো, আর নামটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল রাখি পাল দে দিদিভাই, তো দিদিভাই লিখেছে আমার নামটা নিও, তো দেখো দিদিভাই তোমার নামটা নিয়েছি, তুমি যদি শুন মানে তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একজন দিদিভাই কমেন্ট করেছিল জগন্নাথ ধাম পুরী থেকে, তো জানো তো দিদিভাই একবার তোমাদের ওখানে যাওয়ার ইচ্ছা আছে, জানি না ভগবান কবে টানবে। আর কমেন্ট করেছিল পম্পিকর দিদিভাই, দীপর্ণা সেন, পুষ্পা জয়শ্রী ব্লগ আর বিষ্ণু দাস আইডি থেকে দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখলে তো স্নান টান করার পর পুজো দিয়ে নিয়েছি, আর আজকে চিমনিটাও ক্লিন করতে এসেছিলো। তারপর এখন বাজে ওই সন্ধ্যে ছটা মতো, মানে কী বলো তো এখন না একটুখানি রোদটা একদম মানে সূর্যটা ডুবে গেলে তারপরেই গাছে জল দিচ্ছি, যাতে সারা রাত গাছগুলোর আর জলের অভাব না হয়।
তো তারপর নিচে এসে ঘরে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে এই যে এই টাইমটা বলতে পারো সাতটা থেকে নটা সাড়ে নটা অবধি আমার একদম ফাঁকা থাকে। তো আজকে সন্ধ্যে টিফিনে এই যে একটা বাপুজি কেক নিয়েছিলাম। আর এখানে কি দেখছিলাম বলো তো, সেই bangladesh এর যে নাটকগুলো হয় না তোমাদের বলো মেহজাবিন, তারপরে আরফান মিস নিশো, তারপরে তানজিন তিশা, এদের নাটকগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। তো এইগুলোই সন্ধেবেলা আমি দেখছিলাম। তো তোমরা কারা কারা bangladesh এর এই নাটকগুলো দেখতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও তো, আমার তো দারুণ লাগে এগুলো দেখতে, আর কি স্টোরিগুলো বেশ একটু অন্যরকম লাগে আমার। তো তারপর চলে এসেছিলো এই যে দুষ্টু, তো তারপর ও আসাতে টিভিটা বন্ধ করে দিতে হয়েছিল, কারণ ও এত জোরে ফোন চালাচ্ছিল আর শুধু বলছে আন্টি টিভি আসতে দাও, টিভি আসতে দাও। তো আজকে তারপরে বাকি অংশ মানে সন্ধ্যের বাকিটুকু ওর সাথেই কেটে গেছিলো। তারপরে ধরো এই মার সাথে কথা বলা, ফোনে কৌশিকের সাথে এই করেই কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা।